অনেক মানুষও হয়েছে কিন্তু আসল কথা হলো আমি বাসের কন্ট্রাক্টার হয়ে গেছি কি বলবো জাতীয় দলে খেলাকালীন সময়ে এত ডাক মারছি এখন আমি ডাক কুমার দাশ হয়ে গেছি ও শকিনা আ সস্কি না ভল্লা আমারে আমি এখন রিষ্কাসালায় ডাহা শহরে এই চলে গেল আপটেলে ম আখাল যাত্রা বাড়ি গুলি স্থান জা জানে ও চ বাসে ঠ জানে স্বমে চাব ড্যান ডাইনে প্লাস দি। এই মুড়ি চাপাও চাপাও চলে গেলিস্তানো ভাই পুরা ফাঁকা ভাই আপনারে কেমন জানি চেনা চেনা লাগতেছে ও জানি দেখছি আপনারে ও মনে পড়ছে আপনি তো আমগরে বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন ছিলেন আপনার নাম ছিল কি জানো সাকিব ও হেমনে পড়ছে সরুম আল হাসান সাকিব আল হাসান তা ভাই আপনার এই অবস্থা কেমনি আমরা বাঙালিরা কত আশা করে আপনাদেরকে আমেরিকা পাঠাইলাম যে আপনারা এবারে টি টোয়েন্টি ট্রফিটা বাংলাদেশে নিয়ে আসবেন আপনাদের দিকে পুরা বাংলাদেশ চায় আছে আর আপনারা কিনা শেষ মেশ করছেন টা কি বাসে ড্রাইভারি করতেছেন এত বছর ধরে চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার জন্য কিন্তু পারলাম না আপনাদের কারণে বাইরে আসতেই হলো আমি হতাশ খুবই হতাশ হতাশ কেন হতাশ এই ভাত চালাতের দিক থেকে হেলাগে হতাশ ভাই দুঃখের কথা আর কি কমু জীবনে অনেক বড় হতে চেয়েছিলাম চেয়েছিলাম দু হাতে থাকবে কারিকারি টাকা আর আশেপাশে থাকবে অনেক মানুষ এবং ফ্যান ফলোয়ার দু হাতে টাকাও এসেছে আশেপাশে অনেক মানুষও হয়েছে কিন্তু আসল কথা হলো আমি বাসের কোয়ান্টিকার হয়ে গেছি ভাই অনেক আশা নিয়ে গিয়েছিলাম আমেরিকাতে টি টোয়েন্টি ট্রফিটা আনবো বলে কিন্তু প্রস্তুতি ম্যাচে আমেরিকা আমাদেরকে যেভাবে ভরে দিয়েছে সেটার জন্য আমরা মোটে প্রস্তুত ছিলাম না আমেরিকা থেকে হারার পরে দেশে ফিরে ক্রিকেটের চাকরিটাও চলে যায় এবং কারি গাড়ি টাকাটাও হারিয়ে ফেলি শেষ মেশ কোন রাস্তা না পেয়ে আমি আর পক্ষণ দায় এই ব্যবসাটা বেছে নিয়েছি মানে কি বলবো যাই হোক কি করে

ভাই দুঃখের কথা আর কি কমু জাতীয় দলে খেলাকালীন সময়ে এত ডাক মারছি ডাক মারতে মারতে এখন আমি ডাক দাস হয়ে গেছি সব এখন আমার লিটন কুমার দাস কনে এখন সবাই আমার লিটন কুমার ডাক করে ডাকে ওসো কিনা গেছো না আমারে আমি এখন রিস্কা চালাই ডাহা শহরে

পাঁচাপ আপনি তো মানসম্মান নিয়ে ক্রিকেট থেকে বাইর হইলেন কিন্তু আমরা তো মানসম্মান নিয়ে ক্রিকেট থেকে বাইর হইতে পারলাম না আমেরিকার মতো একটা বাচ্চা দলের লগে হারার পরে বাংলাদেশ আর আমরে মাইনা নিতে পারে নাই শেষমেশ আমগড়ে ক্রিকেট থেকে বড় করে গেরা দিছে ওহুন পেটের দায়ে রিসকা চালায় জীবন যাপন করতেছি আমরা পারি না আর পারি না কারো পারি না ক্রিকেট পারি না আমরা পারি না আর পারি না কারো সাথে পারি না তবু পেকছারি না না জানাই রে আমরা পারি না আর পারি না আমরা হয়তো দুই দিন পরে জিতবো আগে জিতলে কি ক্ষতি বুঝা তোর চালবা না বুঝলাম না রে হয়তো দুই দিন পরে জিতবো আগে জিতলে কি ক্ষতি বুঝা তোর চালবা না বুঝলাম না রে আকৃতি অনিয়ম দুর্নীতি